হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি তাজা রুই মাছের ঝোল। যে গরম পড়েছে এই গরমে কিন্তু একটু মশলা খেতে ইচ্ছে হয় না, আর যদি এই তাজা মাছের পাতলা পাতলা ঝোল হয় তাহলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়, আর সঙ্গে যদি থাকে লেবু। তো যাই হোক, এখানে আমি কিন্তু তরকারি রান্না করার জন্য আগে থেকেই মাছ তেল সরি তেল না লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি মাখিয়ে রেখেছি। তারপরে আমি এদিকে আলু কিন্তু কেটে নিয়েছিলাম, আর ওইদিকে আমি জিরা আর তেজপাতা শুকনো কড়াইয়ে ভেজে রেখেছি, ওটা সবজিতে দিব জন্য পরে। তো এদিকে দেখো আমি কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, তেল গরম করে আমি দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলি কিন্তু মাছ ভালোভাবে ভাজতে হবে, খুব ভালোভাবে, জানতে কাঁচা ভাব একটুও না থাকে। আর কি বলতো, যেটা আমি বললাম যে তাজা মাছ, আর তাজা মাছের একটাই চিহ্ন, কড়াইয়ে দিলে কিন্তু ওটা একটু পিস মোটা থাকলে একটু পাতলা হয়ে যায়, মানে শুকড়ে যায়। তো ওদিকে আমি মশলা করার জন্য নিয়েছিলাম আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিক্স করে আর আদা। তো পরিমাণ হিসাবে তোমরা যে যেরকম ঝাল খাও এরকম নিবে। তো এদিকে দেখো আমার মাছ ভাজা কমপ্লিট, তো মাছ নামিয়ে নিয়েছি। আর আমি ভাবলাম কি যে শুধু একটাই সবজি রান্না করব তরকারি, তো তার জন্য আমি আমার কাছে একটা ছোটো বেগুন ছিল, আমি ওটাই গোল গোল করে কেটে দিয়েছি। আর সাইজটা মানে পিসগুলো ছোটো হয়ে গেছে কারণ বেগুনটা ছোটো ছিল। তো আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে। এদিকে আমি তরকারিতে ছ কী বলে ফোড়নে দেওয়া নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর জিরে। তো তারপরে আমি দিয়ে দিব এর ভেতরে আলু। আলুটা আমি ভালো করে ভেজে নেব। আর আমি কিন্তু কি বলে কষানোর সময় আলু আমি সিদ্ধ করে নেব, কারণ আমি দিই গরম জল, আর গরম জল দিয়ে আমি বেশিক্ষণ সবজি ফুটোতে হয় না, তার জন্য আমি এখানে কি কষানোর সময় আমি আলুটাকে নাইনটি পারসেন্ট তো আমি সিদ্ধ করে নেবো, আর যা টেন পারসেন্ট সিদ্ধ হবে না, ওটা ঝোলেই সিদ্ধ হয়ে যাবে জল দেওয়ার পরে। তো আমি এইদিকে দেখো লবণ আর আমি হলুদ দিয়ে সব কী বলে আলুটাকে ভালোভাবে আমি ভেজে নিয়েছি আর সিদ্ধও হয়ে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম যে মশলা আমি বেটেছিলাম ওটা, ওটা দিয়ে আমি ভালোভাবে এখন কষিয়ে নেব। আর আমি কিন্তু যখন আলু ভাজার সময় লবণ আর হলুদ দিয়েছিলাম, ওটা আমি আলুর আন্দাজ দিয়েছিলাম, আমি ঝোলের আন্দাজে একটুকু দিয়েছিলাম না, তার জন্য আমি এখানে দিয়ে নিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে আমি এটা ভালো করে কষিয়ে নেবো যেন ঝা কী বলে আর কাঁচা লঙ্কার ঝালটা না থাকে, আলগা ঝালটা যেটা। তো এখানে দেখো আমার ভালোভাবে মশলা কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দেবো এখানে ঝোল, গরম জল আমি দিয়ে দিব। তো গরম জল আমি আন্দাজ অনুযায়ী দিয়েছি।
তো তোমাদের যদি সবজির পরিমাণ বেশি থাকে বেশি জল দিবে, আর কম থাকলে কম দিবে। তো আমার এখানে যেটা ছিল সেটাই দিয়েছি, আর আমার মনে হলো কি একটু কম হয়েছে, তার জন্য আমি আর একটু দিয়ে দিলাম। তো এখানে আমি এখন ফুটতে দেবো, ফোটার পরে তারপরে ফুটে গেলেই কিন্তু আমি দিয়ে দেবো এর ভেতরে মাছ। আর মাছ আমি এখনই দেবো, কারণ এ এখন দিলে মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে চলে যাবে। তো দেখো এখানে কিন্তু আমার সবজি প্রায় কমপ্লিট। তো এখন আমি যে মশলাটা কি বলে জিরে আর তেজপাতাটা যে আমি ভেজে রেখেছিলাম ওটাই আমি গুঁড়ো করে মানে মাটাতে পিষে আমি এটা এখন দিয়ে দেবো, আর তারপরে নামিয়ে নিব। তো আমার সবজি কমপ্লিট। দেখে টেস্টি লাগছে না? হ্যাঁ, খুবই টেস্টি হয়েছিলো। আর এই গরমে এই পাতলা পাতলা ঝোল খাওয়া খুবই ভালো। তো যাই হোক, আজ।